আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলা অলরে অর্ডার দিয়ে দে, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। অর্থাৎ তোঁয়ারা ঘরত থাকো, ঘরত্তুন বাইর ন অইয়ো। বাইর অইলে জাহেলি যুগর মাইয়াফুয়া অলে যেভাবে বাইর অইতো, এইভাবে ঘরত্তুন বাইর ন অইয়ো। জাহেলি যুগর মাইয়াফুয়া অলে কিভাবে বাইর অইতো? হদ্দে জাহেলি যুগর মাইয়াফুয়া অলে মাথাত ওড়না ফেলাই দিয়েরে বাইর অইতো। তো ওড়না যদি মাথাত থাহে, সিনে, ফেট টেট এগিন বেগিন স্পষ্ট বুঝা যায়। সুতরাং মাথাত ওড়না দি বাইর অইলে যেইল্লে বাইর অইতো জাহেলি যুগত, এইভাবে তোঁয়ারা বাইর ন অইয়ো। ولا تبرجن تبرج الجاهلية الأولى। এবং وأقمن الصلاة, নামাজ কায়েম গরো তোঁয়ারা, মাইয়াফুয়া অলেও নামাজ ফরো। وآتين الزكاة, জাকাত আদায় গরো। মাইয়াফুয়া অলত্তু অলংকার তাহিলি, স্বর্ণ তাহিলি জাকাত ফরজ অয়, তাল্লাই জাকাত আদায় গরো। وأطعن الله ورسوله, আল্লাহ এবং আল্লাহর রসুলর অনুসরণ গরো, অনুকরণ গরো। আল্লায় যিন হইয়্যে ইন মানো, আল্লাহর রসুলে যেভাবে হইয়্যে এভাবে গরো। এগিন অইয়্যে দে আল্লাহ পাকে মাইয়াফুয়া অলরে অর্ডার দিয়ে দে আয়াতর মইধ্যে। অইন্য আয়াতত হদ্দে, يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن। অর্থাৎ তোঁয়ারা মাইয়াফুয়া অল ঘরত্তুন বাইর অইবে, বাইর অইবে দে, এই আল্লাহর রসুলরে আল্লাহ হদ্দে, অনে হই দন অনর বিবি অলরে এবং অনর মাইয়া অলরে এবং ইমানদার মাইয়াফুয়া অলরে, যাতে তারা يدنين عليهن من جلابيبهن, বাইর অইবার সমত মিদি বড় চাদর মাথার উদ্দি দিয়েরে তারফরে বাইর অইবাল্লাই, যাতে অইন্য হনো বেগানা মরদফুয়ায় মাইয়াফুয়ার শরীলর অঙ্গ প্রত্যঙ্গ, শরীলর এই বেশকম, শরীলর সুন্দর হালা এগিন ঠার ন ফাই ফান, এইভাবে তোঁয়ারা বাইর অ। অইন্য আয়াতত হদ্দে, وقل للمؤمنات يغضضن من أبصارهن। অর্থাৎ তোঁয়ারা মাইয়াফুয়া অল রাস্তাঘাটে চলাফিরা গরিবার সমত মইধ্যে يغضضن من أبصارهن, মরদফুয়া দেহিলি, মরদফুয়া সামনে ফরিলি নজররে হেফাজত গরিবে, নজররে নামাই ফেলাইবে, চোখরে নিচুর মিক্কা গরি রাহিবে। ويحفظن فروجهن, এবং তোঁয়ারার গোপনাঙ্গ হেফাজত গরিবে, গোপন অঙ্গরে হেফাজত গরিবে। ذلك أزكى لكم وأطهر, ইয়ানই তোঁয়ারাল্লাই সবচাইতে পবিত্র এবং সবচাইতে উত্তম হাজ অইবো। আঁরার মাইয়াফুয়া অলরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয়ে আমল গরিবার তৌফিক দান গরক।